সকল প্রশংসার মহান সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় দেশবাসী, প্রিয় নেতৃবৃন্দ, উনিশশো একাত্তরের রণাঙ্গনের যুদ্ধের পর থেকে এই বিগত চুয়ান্ন বছর বয়স পর্যন্ত এই bangladesh এর স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য bangladesh এর জনগণ যেভাবে রাজপথে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে bangladesh এর মা মাটিকে টিকে রাখার জন্য যে লড়াই সংগ্রাম বিগত চুয়ান্ন বছর যাবৎ করে আসছে, এই সংগ্রামের সমাপ্তি ঘটাতে হবে। আর কোন রক্তের মাধ্যমে এই বাংলাকে রঞ্জিত হতে দেব না। ভারতীয় আগ্রাসন বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত যেভাবে আধিপত্য বিরাজমান করেছে, bangladesh এর কতিপয় সুশীল সমাজ যদি এগুলো হজম করতে চান, যদি এগুলো রুখে দেওয়ার সাধ্য আপনাদের না থাকে, তবে গণ অধিকার পরিষদের নেতৃত্বে চুয়ান্ন জেলা থেকে দুর্বার আন্দোলন সৃষ্টি করে এই বাংলা থেকে ভারতীয় আধিপত্যকে আমরা দূরীভূত করব। গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতির নেতৃত্বে আমরা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আঠারোর কোটা সংস্কার আন্দোলনের পর থেকে আজ অব্দি লড়াই সংগ্রাম করে যাচ্ছি। যখন bangladesh এর রাজনৈতিক দলগুলো এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি, ঠিক আঠারোর পর থেকে বঙ্গবন্ধু nurul haqe নূরের নেতৃত্ব বলিষ্ঠতার কারণে বিভিন্ন সভা সমাবেশে এই ভারতীয় আধিপত্য নিয়ে আমরাই কথা বলেছি। অতএব এই বাংলা নিয়ে যারা সুশীলতা করবেন, চুপ থাকবেন, আধিপত্যতা বিরাজমান বাংলাদেশ সৃষ্টি করতে চাবেন, এই বাউন্নের ভাষা আন্দোলনের সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, আঠারো চব্বিশের সৈনিকেরা কিন্তু ঘুমিয়ে নাই। আবার প্রয়োজনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে bangladesh যুব অধিকার পরিষদ রাজপথে তার বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।